আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও 51 ফিলিস্তিনি নিহত হয়েছেন। মানবিক সহায়তা নিতে গিয়ে প্রাণ গেল 24 জনের। ইসলামিক প্রজাতন্ত্র ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াইয়ে একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ফিলিস্তিনি জনগণের দুর্দশা লাঘব করতে মালয়েশিয়া আরও 100 মিলিয়ন রিঙ্গিত দান করবে বলে ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ফ্রান্স ইহুদি বিদ্বেষ মোকাবেলায় ব্যর্থ হয়েছে বলে অভিযোগ তোলায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত চার্লস কুশনারকে তলব করার সিদ্ধান্ত নিয়েছে প্যারিস। দক্ষিণ চীন সাগরে শক্তি সঞ্চয় করে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় কাজিকি। কাজিকির তাণ্ডব ঠেকাতে লাখ লাখ মানুষকে সরিয়ে নিচ্ছে ভিয়েতনাম, চীন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে রাজধানীর সেগুনবাগিচায় তার বাসার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন কয়েকজন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় নিহতের সংখ্যা আরও 51, মানবিক সহায়তা নিতে গিয়ে প্রাণ গেল 24 জনের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও 51 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন গাজায় মানবিক সহায়তা নিতে গিয়ে প্রাণ হারান 24 জন। অন্যদিকে অনাহার অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরও 8 জনের। এছাড়া গাজা শহরে 1000-এরও বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েল। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গত 6 August গাজা শহরে সামরিক অভিযান শুরু করার পর থেকে জেতুন ও সাবরা মহল্লায় 1000-এরও বেশি ভবন সম্পূর্ণ ধ্বংস করেছে বলে জানিয়েছে ফিলিস্তিনি সিভিল ডিফেন্স। সংস্থাটির দাবি, ধ্বংসস্তূপের নিচে এখনও শত শত মানুষ চাপা পড়ে আছে। রবিবার এক বিবৃতিতে সংস্থাটি জানায়, টানা গোলা বর্ষণ ও অবরুদ্ধ সড়কের কারণে অধিকাংশ এলাকায় উদ্ধার কাজ ও ত্রাণ সহায়তা পৌঁছানো সম্ভব হচ্ছে না। তাদের আরো বলা হয়েছে, অসংখ্য মানুষের নিখোঁজের খবর পাচ্ছেন জরুরি কর্মীরা, কিন্তু তারা সাড়া দিতে পারছেন না। এদিকে হাসপাতালে প্রচন্ড চাপ তৈরি হয়েছে, আহতদের সামাল দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। সিভিল ডিফেন্স বলছে, ইসরায়েলে চলমান অভিযান আরও গভীর উদ্বেগ তৈরি করেছে। ময়দানে থাকা দলগুলোর সক্ষমতা এতে সীমিত যে তারা এ ধরনের ভয়াবহ হামলার মোকাবিলা করতে পারছে না। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, খাদ্য অভাবজনিত কারণে আরও 8 জনের মৃত্যু হয়েছে। যুদ্ধ শুরুর পর থেকে অপুষ্টি অনাহারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 289 জনের মধ্যে 115 জনই শিশু। ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনি। ইসলামিক প্রজাতন্ত্র ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াইয়ের একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রোববার 24 August এই আহ্বান জানিয়ে তিনি বলেছেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবেন না। রাজধানী তেহরানের এক মসজিদে দেওয়া এক বক্তব্যের পরে খামেনির সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা হয়। ইসরায়েলের সঙ্গে টানা 12 দিনের রক্তক্ষয়ী যুদ্ধ শেষের 2 মাস পর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ের ওই আহ্বান জানিয়েছেন খামেনি। সেই যুদ্ধ যুক্তরাষ্ট্র সীমিতভাবে অংশ নিয়ে ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমা ব্যবহার করে হামলা চালিয়েছিল মার্কিন বাহিনী। বর্তমানে নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনায় বসতে যাচ্ছে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যে হামলা চালিয়েছিল তা ছিল ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। তিনি বলেন, একেবারে যুদ্ধের শুরুতেই ইরান আক্রান্ত হওয়ার পরদিনই আমেরিকার এজেন্টরা ইউরোপে বৈঠক করেছেন। সেই বৈঠকে সরকারের পতন করা ইসলামী প্রজাতন্ত্র শাসন করবেন সেই বিষয়ে আলোচনা করছিলেন। ফিলিস্তিনিদের জন্য আরও 100 মিলিয়ন রিঙ্গিত দান করবে মালয়েশিয়া। ফিলিস্তিনি জনগণের দুর্দশা লাঘব করতে মালয়েশিয়া আরও 100 মিলিয়ন রিঙ্গিত দান করবে বলে ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আনোয়ার বলেন, 2023 সালে মালয়েশিয়ার সরকার প্রথম ফিলিস্তিনের জন্য 100 মিলিয়ন রিঙ্গিত দান ঘোষণা করে। রবিবার রাতে কুয়ালালামপুরে দাতারান মারকেদায় ফিলিস্তিনের প্রতি সংহতি সমাবেশে বারসামা মালয়েশিয়াকু গাজা সমাবেশে বক্তব্যকালে এ ঘোষণা দেন আনোয়ার ইব্রাহিম। এ সময় আনোয়ার ইব্রাহিম আরও বলেন, আমি মালয়েশিয়ানদের অনুরোধ করছি, দয়া করে মনে রাখবেন যে এই দেশটি শান্তিপূর্ণ এবং স্বাধীন। এ থেকে শিক্ষা নিন এবং সকলের জন্য শান্তি ও স্বাধীনতা রক্ষা করুন। কঠোর ভাষায় মন্তব্য করে আনোয়ার আরও বলেন, গাজায় মানবসৃষ্ট দুর্ভিক্ষের জন্য ইসরায়েলি সরকারের সমালোচনা করেন, যেখানে প্রতিদিন কয়েক ডজন মানুষ অনাহারে মারা যাচ্ছে এবং সাহায্য প্রার্থীদের হত্যা করা হচ্ছে। আনোয়ার বলেন, সব ধরনের সাহায্য দেওয়া হয়েছিল, কিন্তু এই ইহুদিবাদীরা সাহায্য পেতে সাহায্য পৌঁছে যেতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটা কেমন মানুষ? এটা একটা পশু। মানুষ মারা যাচ্ছে এবং অনাহারে আছে, কিন্তু তাদের খাবার ও ওষুধ সীমান্তে রয়ে গেছে। আনোয়ার আরো বলেন, আমার বয়স 78 বছর, আর আমি কখনো এমন নিষ্ঠুরতা দেখিনি। নেতানিয়াহু এবং তার গুন্ডারা, তারা পাগল এবং দুষ্ট। ফ্রান্সে ইহুদি বিদ্বেষ অভিযোগে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে তলব। ফ্রান্স ইহুদি বিদ্বেষ মোকাবেলায় ব্যর্থ হয়েছে বলে অভিযোগ তোলায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত চার্লস কুশনারকে তলব করার সিদ্ধান্ত নিয়েছে প্যারিস। ফরাসি কর্তৃপক্ষ ইতোমধ্যে বিষয়টি নিশ্চিত করেছে, খবর প্রকাশ করেছে বিবিসি অনলাইন। জানা গেছে, কুশনার নিজে ইহুদি এবং তিনি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাই জ্যারেড কুশনারের পিতা। সম্প্রতি ওয়াল স্ট্রিট জার্নালে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের উদ্দেশ্যে লেখা এক খোলা চিঠিতে তিনি অভিযোগ করেন, গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ফ্রান্সে ইহুদি বিদ্বেষ ব্যাপকভাবে বেড়েছে। তার দাবি, ইহুদিদের প্রায় প্রতিদিন রাস্তায় আক্রমণের শিকার হতে হচ্ছে, সিনাগগ ও স্কুলে ভাঙচুর চলছে, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা হচ্ছে, এমনকি কিন্ডার গার্ডেন পর্যায়েও এ ধরনের ঘটনা ঘটছে বলে ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিজেই স্বীকার করেছে। চিঠিতে কুশনার ফ্রান্সের প্রেসিডেন্টকে ইসরায়েল বিরোধী সমালোচনা কমানোর আহ্বান জানান এবং ফরাসি নেতাদের সঙ্গে মিলে কার্যকর পরিকল্পনা প্রণয়নের কাজ করার ইচ্ছা প্রকাশ করেন। তবে ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এসব অভিযোগকে একেবারে অগ্রহণযোগ্য বলে প্রত্যাখ্যান করেছে। তারা স্পষ্টভাবে জানিয়েছে, ভিয়েনা কনভেনশন 1961 সাল অনুযায়ী কোন রাষ্ট্রদূতের বিদেশি রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অনুমতি নেই।
কাজিকির তাণ্ডব ঠেকাতে লাখ লাখ মানুষকে সরিয়ে নিচ্ছে ভিয়েতনাম, চীন। দক্ষিণ চীন সাগরে শক্তি সঞ্চয় করে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় কাজিকি। এর প্রভাবে ভিয়েতনাম ও চীনের উপকূলীয় অঞ্চলে শুরু হয়েছে প্রবল বাতাস ও বৃষ্টিপাত। দুই দেশেই নিরাপত্তার স্বার্থে লাখ লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। বন্ধ করে দেওয়া হয়েছে ফ্লাইট, নৌযান চলাচল ও ব্যবসা প্রতিষ্ঠান। বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent. ভিয়েতনামের জাতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, স্থানীয় সময় রবিবার সকালে ঘূর্ণিঝড়টি দেশটির মধ্যাঞ্চলীয় উপকূল থেকে প্রায় ৫০০ কিলোমিটার দূরে অবস্থান করছিল। বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় প্রায় ১৪৯ কিলোমিটার। আজ সোমবার উপকূলে আছড়ে পড়ার সময় এর গতির বেগে ছিল ১৭০ কিলোমিটার পর্যন্ত। ভিয়েতনামের থানহোয়া, কোয়াংথ্রি, হুয়ে ও দানাং প্রদেশ থেকে অন্তত ৫,৮৬,০০০ মানুষ সরিয়ে নেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে। ভিয়েতনাম এয়ারলাইন্স রোববার ও সোমবার ২২টি ফ্লাইট বন্ধ করেছে আর ভিয়েতজেট অ্যাভিয়েশন কয়েকটি ফ্লাইট স্থগিত করেছে। প্রায় ৬০,০০০ নৌকা ও ২,৪৯,০০০ জেলেকে সতর্ক করা হয়েছে। প্রধানমন্ত্রী ফাম মিন চিন জরুরি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। বিএনপি নেতা ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে বাসার সামনে বিক্ষোভ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে রাজধানীর সেগুনবাগিচায় তার বাড়ির সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন কয়েকজন। গতকাল রোববার মধ্যরাত থেকে বিপ্লবী ছাত্র জনতা ব্যানারে কনকর্ড টাওয়ারের সামনে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করেছেন। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, জুলাই রাজবন্দী সহ কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা এই অবস্থান কর্মসূচিতে অংশ নিয়েছেন। জুলাই গণঅভ্যুত্থানে নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে বিএনপি থেকে গতকাল ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। আজ সোমবার দুপুরে ফজলুর রহমানের বাসার সামনে গিয়ে দেখা যায়, রাস্তার মাঝে ব্যানার বিছিয়ে বসে আছেন ৮ থেকে ১০ জন। কিছুক্ষণ পরপর তারা ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে স্লোগান দিচ্ছেন। পাশেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও অবস্থান নিয়েছেন। জুলাই রাজবন্দী নামে একটি সংগঠনের কেন্দ্রীয় প্রতিনিধি সৈয়দ মাহাদি হাসান প্রথম আলোকে বলেন, ফজলুর রহমান জুলাইকে অবমাননা করেছেন।